হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর এই ভিডিওটি আমার কিছুদিন আগে নিয়ে আসার কথা ছিল, তাড়াহুড়া এবং ব্যস্ততার কারণে আমি এই ভিডিওটি আপলোড করতে পারি নাই। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি গজনী অবকাশ, আর এটি কোথায় অবস্থিত তা এই ভিডিও শেষেই আপনারা জানতে পারবেন। So let's go. গজনী অবকাশ কেন্দ্রটি বাংলাদেশের শেরপুর উপজেলা শহরের ঝিনাইগাতী উপজেলা কাংশা ইউনিয়নে গারো পাহাড়ে অবস্থিত এই গজনী অবকাশ কেন্দ্রটি, যা শেরপুর জেলা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। চারিপাশে দেখতেই পাচ্ছেন বন জঙ্গল, আর মনে হচ্ছিল চারিপাশে কোনো হিংস্র প্রাণী অথবা কোনো কিছু আছে কিনা। তারপর আমরা সেখানকার লোকজনের কাছ থেকে শুনে বুঝে নিলাম যে এখানে কোনো কিছুই নেই। আর এই গজনী অবকাশটি হলো প্রায় নব্বই একর এলাকা জুড়ে সীমাবদ্ধ। এর উত্তরে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য গজনী অবকাশ। দেখতে দেখতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর অনেক সুন্দর একটা ওয়েদার। আর আরেকটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে শেরপুর জেলা পরিষদের উদ্যোগে উনিশশো তিরানব্বই সালে এটি নির্মিত হয়। এটি বৃহত্তম ময়মনসিংহের প্রধান এবং আকর্ষণীয় স্থান। চলুন দেখে আসি আজকে সেই আকর্ষণীয় স্থানটি গজনী অবকাশ, আর কি কি রয়েছে সেখানে। আমরা দেখতেই পাচ্ছি আমাদের সামনে একটা জল পরি পড়ে আছে, কিন্তু এখানে কোনো জল নেই, শুধু পরিটা পড়ে রয়েছে সাদা কাফনে মোড়া, হয়তোবা তার জান নেই। আর এখানকার নির্মিত লোকজনরা এখানে কোনো পানির ব্যবস্থা করে রাখেনি। যে এখানকার নির্মিত লোকজন হয়তোবা ভুলে গিয়েছে যে এখানে যদি পানির ব্যবস্থা করে রাখতো তাহলে এখানে জলপরীটা জীবিত থাকতো। দুঃখের বিষয়। সো কোনো চিন্তা নেই। আর এখানে তার পাশেই রয়েছে কবিতা বাগ। আপনারা যদি মনে করেন যে এখানে আসার পর পুরো পর্যটন কেন্দ্রটা ঘুরে দেখে আপনাদের যদি ভালো লাগে বা কোনো কবিতা আবৃত্তি যদি আপনাদের মনে হয় যে এইরকম একটা কবিতা এখানে উপহার দিয়ে যেতে, তাহলে আপনারা অবশ্যই পারবেন এই কবিতা বাগে আপনাদের মনের ভাব প্রকাশ করে কবিতা উপস্থাপন করতে। So let's go. আমাদের সামনে এখন চলে এসেছে একটা বিশাল বড় হাতি, আর এই হাতিটির সুর অনেক লম্বা। আর এই হাতিটি প্রায় আমার থেকে দুই ফুট লম্বা। কিন্তু দুঃখের বিষয়টি হচ্ছে হাতিটি অনেক দিন ধরে এখানে না খেয়ে পড়ে আছে। কি বলবো, হাতিটির লেজ মাজা থেকে সরে গিয়েছে, লেজটা তো হাতির নেই। এখানকার লোকজন হয়তো বা এদেরকে ঠিকমতো করে খাবার টাবার দেয় না। তো যাই হোক, কিছু বলার নাই আমার। আমরা চলে এসেছি পদ্মপাড়ে, আর এই পদ্মপাড়ে নেই তো কোনো পদ্ম, শুধু আছে কয়েকটা বোট। আর এই বোটের পাশে আমরা যখন গেলাম যে বোটটাতে ঘুরবো ফিরবো, কিন্তু কোনোভাবেই কোনো ব্যবস্থা নেই, সব কিছু বন্ধ বেহাল হয়ে পড়ে আছে।
সো গাইজ, আমরা চলে যাচ্ছি গারো পাহাড়ে। দেখি গারো পাহাড়ে কি কি আছে, আর এই গারো পাহাড়টি দেখতে কীরকম, আর গারো পাহাড়ে কোনো হিংস্র জানোয়ার আছে তো। দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম। তার মাঝখানে আমরা দেখতে পেলাম একটা ছোট্ট আমাদের গ্রাম্য এলাকায় হচ্ছে যেটাকে বলে ডাঁড়া। আর এই ডাঁড়াটির অনেক নিচা, নিচা থাকার কারণে এটা আনুমানিক আমার আইডিয়া মতে হবে এটা মোটামুটি সত্তর ফিট গভীর। আর এই গভীর গভীরতা দেখতে গেলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো মানে এক পর্যায়ে মাটির স্তর আছে, তার পর্যায়ে আছে হচ্ছে আপনার লাল মাটির স্তর, লাল মাটির স্তরের পর আছে পাথরের স্তর, যেটা অনেক বিশাল বড় বড় পাথর, যে পাথরগুলো রাস্তার কাজে ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন এই পাথরগুলো। এখানে তেমন কোনো কিছুই নেই, আবার অনেক কিছুই আছে ঘুরতে যাওয়ার মতে। আমাদের এখান থেকে আমরা টাকা খরচ করে যেখানে ঘুরতে গিয়েছি সেটা তেমন কিছুই না। যেমন আমাদের ধামরহাট, এ ধামরহাটেই রয়েছে আলতাদিঘি। এর চাইতে অনেক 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 ভালো একটা হচ্ছে আলতাদিঘি পর্যটক। আর আমরা আমি আশা করি যে আলতাদিঘিতে গেলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু দেখা যায় বলতে ওখানেও জঙ্গল, এখানেও জঙ্গল, সব কিছুতে শুধু জঙ্গল আর জঙ্গল। আর যাই হোক, আর আমার এই মন্তব্যগুলো আপনারা ভুলভাবে নেবেন না, কারণ আমি মহাদেবপুর থেকে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলাতে গিয়েছি শুধুমাত্র এই গজনী অবকাশটি দেখার জন্য। মনে করেছিলাম কতটা সুন্দর হবে সেই জায়গাটা, পাহাড় একদিকে মেঘালয় রাজ্য, এটা দেখবো ভেবে আমরা সবাই যে যার মতো ভাবে গোছায় টোছায় সবাই চলে গেলাম। কিন্তু যাওয়ার পর দেখি আলতাদিঘি বন আর এই বন একই রকম সেম। এই কারণে মন থেকে এই কথাগুলো বের হয়ে আসতেছে ভাই, কোনো কিচ্ছু দেখতে পাইলাম না, শুধুমাত্র শুধু জঙ্গল আর জঙ্গল। আর কিছু হচ্ছে, আর একটা চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানাতে তো আল্লাহর রহমতে কোনো পশু পাখি নাই, শুধু আছে তিনটা হরিণ আর চার পাওয়ালা দুইটা বাঘ, যেটাকে আমরা বিড়াল বলে জেনে থাকি। সো পুরোপুরি ভিডিওটিতে আর এই রকমভাবে কথাবার্তা না বলে আপনারা দেখতেই থাকুন, অবশ্যই আপনারাও দেখতে পাবেন যে আমি কতটা ঠিক বলতেছি। So let's go everyone. ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ফাইনালি সুইম কি বলে এটা ঝুলন্ত ব্রিজে। আর এই ঝুলন্ত ব্রিজের গেটে তালা মারা আছে, সেই কারণে ঝুলন্ত ব্রিজে উঠতে পারলাম না। আমরা অত্যন্ত সকালে এসেছি আর এই জন্যই কোথাও কোনো কিছু পাচ্ছি না।
হ্যালো গাইস, আপনারা যারা যারা ময়মনসিংহ আসতে পারেননি তারা দেখে নেন, আমরা ময়মনসিংহ স্পিড বোটে চলে আসছি।
সো আমার বন্ধুর ফানি কমেন্টগুলো
এখানে রয়েছে
এখানে স্পিড
একটু আর ফানি
সুইমিং পুল,
বোট আছে, কিন্তু স্পিড বোট চলে না।
ডায়লগগুলো একটু শোনেন, কি অবস্থা কি বলে,
এখানে একটা বড় দিঘি আছে, যা এই মাথা থেকে মাথা যাতে তিরিশ সেকেন্ড লাগে।
এখানে রয়েছে বিশাল সুইমিং পুল, যেখানে
তোমার সুইমিং পুল দেখা বুঝতে পেরেছি।
পাগল হয়ে গেছে সবাই, যে যার মতো করে, মানে
ধরেন।
দোস্ত, এই সুইমিং পুল।
সবার বিরক্ত চলে এসেছে। আর একদম পাহাড়ের চূড়ায় এই গজনী অবকাশের এত সুন্দর একটা দৃশ্য দেখে, মানে এত হাঁটাহাঁটি করার পর লাস্ট পর্যায়ে যখন এটা দেখেছি তখন মনটা ভালো হয়ে গেল।
সো গজনী অবকাশে তেমন আর কি কোনো কিছুই নেই, এই সামান্য কিছু ডিজাইনগুলো করে রাখছে, হালকা মূর্তি রাখছে। আর পাহাড়ি এলাকায় যে সমস্ত উপজাতিরা রয়েছে তাদেরকে এখানে বর্ণনা করে রাখা হয়েছে। আর এর আশেপাশে ছোট সোনামণিরা কত সুন্দর করে ভিড় করে খেলাধুলা করতেছে। আর ঝুলন্ত ব্রিজের স্পটে আমরা গিয়েছিলাম, কিন্তু ঝুলন্ত ব্রিজের স্পটটিতে কোনো রকম মানে একটা টিকিট একজনই যাবে, আর ওই একটা এপার থেকে ওই পার পার হওয়াতেই নিয়ে নেবে পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে ক্যাবল কার। আর এই রাইডটাতে বিশ টাকা তিরিশ টাকা করে নিচ্ছে জনপ্রতি। কোনো মজা নাই, ছোট বাচ্চারা যে সব আছে তারা তাদের মতো করে খেলাধুলা করতেছে। আর আসলে শৈশবটাই সুন্দর ছিল। চিড়িয়াখানার ভিতরে কোনো কিছু নাই বলে চিড়িয়াখানাতে প্রবেশ করি নাই। আর দুইটা বড় বড় ডাইনোসর আছে, আর কোনো কিছুই নাই। সো আমরা কিছু ছবি উঠালাম, উঠানোর পর আমরা যে যার মতো করে এখান থেকে চলে গেলাম। আর সো এভরিওয়ান, আপনারা যদি মনে করেন যে এই গজনী গজনী অবকাশটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, চারিপাশটা মেঘ মেঘাচ্ছন্ন, যে আমি মনে করেছিলাম মেঘাচ্ছন্ন চারিপাশটা থাকবে, কিন্তু এরকম কোনো কিছুই না। আসলে চারিপাশে ছিল বিশাল বড় বড় শাল গাছ, আর এই শাল গাছের অনেক বড় একটা বন, আর চারি সাইডে ইন্ডিয়ান ছিল, আর আমরা ছিলাম বাংলাদেশের একবারে শেষ সীমান্তে। সো দেখা হবে অন্য কোনো একদিন কোনো নতুন ব্লগে। আশা করি আপনাদের এই ছোট্ট একটা ব্লগ ভালো লেগেছে, আর আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।